বিশেষ করে আমরা যখন কোনো কাজে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকি তখন এত অ্যাড আসে, অ্যাডের যন্ত্রণায় আমরা কোনো কিছু করতে পারি না। এত অ্যাড যা বিরক্ত করে, মাঝে মধ্যে মন চায় যে আর মোবাইলই চালাবো না। একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি যখন একটা সফটওয়্যারে ঢুকলাম তখন এটার মধ্যে অ্যাড, এত বিরক্তকর অ্যাড যে একটা অ্যাড এক মিনিট দেড় মিনিট পর্যন্ত থাকে, দেড় মিনিট পর্যন্ত অপেক্ষা করা সম্ভব না। তো এই অ্যাডের বিরক্ত থেকে বাঁচতে হলে আপনার মোবাইলে একটি সেটিং আছে, সেই সেটিংটি যখন আপনি অফ করে দিবেন তাহলে আপনার মোবাইলে আর কখনোই অ্যাড আসবে না। তো যদি আপনার এই মোবাইলের অ্যাড বন্ধ করতে চান তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন কিভাবে সেটিং করতে হয়, এবং এই ভিডিওতে যদি উপকৃত হয় তাহলে আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন ভিডিওটি। তার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে গিয়ে আপনি সার্চ বারে লিখবেন ডিএনএস। ডিএনএস লেখার পর দেখেন এখানে চলে আসছে। সার্চ করার পরে প্রাইভেট ডিএনএস, এখানে একটা ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে আপনি দেখেন এখানে লেখা আছে প্রাইভেট ডিএমএস ডিএনএস অটোমেটিক, এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অফ, এই অফ অপশনে একটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে লেখা আছে সেভ, এখানে একটা সেভ অপশনে ট্যাপ করে দিবেন। বাস, that's it. এখন থেকে আপনার মোবাইলে আর কোনো অ্যাড আসবে না। তো বাস এতটুকুই, আর কিছুই নাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।